Under the boughs where the shadows play, the wind hums soft.
ষষ্ঠীর রাতে ঘড়িতে তখন বাজে সাড়ে নটা, আর আমরা ট্রেনে করে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। প্রথমেই কথা ছিল নিউ আলিপুর যাব, আমরা সেই জন্য বারুইপুর থেকে সোজা ট্রেন ধরে চলে এসেছিলাম বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে আবার ট্রেন ধরে চলে এলাম নিউ আলিপুর স্টেশন। এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো বলতে পারো, মানে আর কি ঠাকুর দেখা শুরু হলো। আজকে পুরো আমাদের প্ল্যানিং হচ্ছে সারা রাত ঠাকুর দেখবো। এই যে নিউ আলিপুর স্টেশন, এবার এখান থেকে হাঁটা দেবো সোজা, এখান থেকে যাবো সুরুচি সংঘ, ওখানকার ঠাকুরটা দেখে তারপর আমি জানি না কি প্ল্যানিং আছে, কারণ সত্যি কথা বলছি কলকাতার ঠাকুর দেখতে না আমি খুব কমই এসেছি, আমি দুবার এসেছিলাম, তারপরে আর আসিনি। আর এদিকে হয়েছে আরেক কাণ্ড, স্টেশন থেকে দেখছি নামার কোনো রাস্তাই নেই, কোন দিক থেকে নামবো ভেবে পাচ্ছি না, মানে কোনো সিঁড়ি নেই বলতে পারো। এই যে উঁচু জায়গাটা দেখলে ওখান থেকে আমাদের পুরো লাফ মেরেই নামতে হলো, কারণ নামার মতো কোনো সিঁড়ির ব্যবস্থাই দেখলাম এখানে নেই। কি অদ্ভুত ভাবো, এমনকি ঢাল মতো ব্যবস্থাও নেই যে হেঁটে নামতে পারবো, তাই লাফ মেরেই নামতে হলো। আর এদিকে আমি না স্টেশনটা এসে খুব অবাক হচ্ছি, প্রথমত ওইভাবে লাফ মেরে নামতে হলো, দ্বিতীয়ত আমি বুঝতেই পারছিলাম না যে রাস্তাটা কোন দিকে, মানে স্টেশন থেকে কোন দিক থেকে বেরোলে মেন রোডে গিয়ে পড়বো। তো ওরা যদিও সব জানে, আমার বরমশাইকে খালি জিজ্ঞেস করছিলাম কি গো কোন দিক দিয়ে বেরোবো, বলে দাঁড়াও না ঠিক নিয়ে যাবো, রাস্তা সব আছে। অবশেষে যখন রাস্তার দেখা মিললো আমি সত্যিই অবাক হয়েছি, কারণ স্টেশনে যখন ছিলাম তখন তো বুঝতেই পারছিলাম না যে কোন দিকে রাস্তা। আর এবছরের পুজোটা না আমার কাছে ভীষণই বিশেষ, কারণ বিয়ের পর আমাদের প্রথম পুজো, আর তাছাড়া এই রাত জেগে ঠাকুর দেখার অভিজ্ঞতা আমার এই প্রথম। এর আগে বাবা মার সাথেই যখন বেরোতাম তখন মোটামুটি ওই রাত্রি একটা দুটো অবধি ঠাকুর দেখেছি, তবে সারা রাত জেগে সেইভাবে ঠাকুর দেখা হয়নি। আর এই বছর বিয়ের পর প্রথম পুজো আমাদের, তো আমি আমার বরমশাই, তার সাথে আমার শ্বশুরমশাই আছেন, আর আরও একজন কাকু আছেন সাথে, আর হচ্ছে আমাদের ভাই আছে। তো আমরা এই কজন মিলে এসেছি ঠাকুর দেখতে। এই যে চলে এসেছি সুরুচির সঙ্গে, আর প্রচুর ভিড়। সত্যি কথা বললে আমার বাবা না এই কলকাতায় আসতে চাইছে না এই জন্য, এই যে অতিরিক্ত ভিড়, অতিরিক্ত হাঁটাহাঁটি, এটাই আমার বাবার ভালো লাগতো না, সেই জন্যই না আনতে চাইতো না আর কি কলকাতায়। যাই হোক, তবে আমি দু বছর এসেছি, তখন মনে হয় ক্লাস আমি ওই ইলেভেন টুয়েলভে পড়ি, তবে এই সুরুচি সংঘের দিকে নয়, ওই বালিগঞ্জ যাদবপুর ওই সাইডটাতে গিয়েছিলাম। চলো কথা পরে হবে, ভালো করে তোমাদেরকে একবার প্যান্ডেলটা দেখিয়ে নিই।
প্যান্ডেলের থিম দেখে তো বুঝেই গেছো যে কী নিয়ে প্যান্ডেল করা হয়েছে। আর এটা কিন্তু পুরোটা আমাদের মানে দেশ নায়কদের নিয়েই সত্যি করা। আমার না ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর ভাবনা। সুরুচির সঙ্গে যারা এসছো তারা তো জানোই, আর যারা আসোনি, যারা আসবে আসবে ভাবছো তাদেরকে তো আমি দেখিয়েই দিলাম। অবশ্যই কিন্তু ঘুরে যাও, সত্যি ভীষণ ভালো করেছে। আর অনেক কষ্টে তারপরে মায়ের কাছে পৌঁছাতে পারলাম, এত ভিড় হয়েছে বলার মতো নয়। তার সাথে দেখছিলাম বেশ কিছু রিপোর্টারও এখানে এসে হাজির হয়েছেন। আমি এখন অডিও দিচ্ছি আর তার সাথে আমাদের পাড়ার প্যান্ডেলে এখন গান চলছে। জানি না কপিরাইট পড়বে কিনা, কিছু করার নেই, কারণ এখন কন্টিনিউ গান চলছে। যদি কপিরাইট পড়ে তাহলে আমাকে ভিডিও তুলে নিতে হবে, আবার কিছুদিন পরে দেখবো। যাই হোক, আর মাকে সামনে থেকে দেখলাম খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, আর প্যান্ডেলটা তো কিছু বলার নেই, খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর ভাবনা। চলো এখান থেকে বেরোবো, বেরিয়ে এবারে কথা আছে চেতলার দিকে যাওয়া, চেতলা অগ্রণীর দিকে, যেখানে এই বছর তিন কোটি রুদ্রাক্ষর দিয়ে আর কি প্যান্ডেল হয়েছে, তো সেখানেই যাব। তবে ভিড় হওয়ার চান্স তো ওখানে খুব বেশি, জানি না কতটা কি ভিড় পাবো। চলো যাই, আর আরেকবার ভালো করে প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। যারা আসোনি, আসবে আসবে ভাবছো, তাদেরকে বলবো এসো, এসে দেখে যাও। তবে মারাত্মক ভিড়, আমরা এত রাতে এসেছি তাতেও দেখছি ভালোই ভিড় আছে। ষষ্ঠীর রাত থেকে যা ভিড় শুরু হয়েছে তাহলে বোঝাই যাচ্ছে সপ্তমী অষ্টমী নবমী কী হতে চলেছে। আর একটাই ভালো যে বৃষ্টি হয়নি, বৃষ্টিটা যেন না হয় এটাই কিন্তু আমি চাই। পুজোতে বৃষ্টি কিন্তু একদম ভালো লাগে না, একটু আধটু হলো দিনের বেলা তাও মানা যায়, কিন্তু এই কদিন আগে যে বৃষ্টিটা হয়েছে ওইরকম বৃষ্টি যেন একদম না হয়। আর এখানে প্রচুর দেখছি মেলা বসেছে, জামা কাপড়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের দোকান রয়েছে। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি চেতলা অগ্রণী। কিন্তু ভিড়টা দেখার পরে আমার কেন জানি না মনে হচ্ছে যে ঠাকুর আমরা দেখতে পারবো না, কারণ মারাত্মক পরিমাণে ভিড়। মানে শুধু তোমাদের ভিড়টা দেখো, অবস্থাটা খালি দেখো। রাত্রির তখন প্রায় বলতে গেলে বাজে বারোটা তো বাজবেই। আর সত্যি কথা বলতে আমরা যেটা দেখছি মানে লাইনটা যে কোথা থেকে শুরু আর কোথায় গিয়ে শেষ হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। মানে এখানে যদি দাঁড়িয়ে থাকি আরামসে এখানেই ভোর হয়ে যাবে, মানে ভোর পাঁচটা বেজে যাওয়াও কোনো ব্যাপার না। মানে আদৌ ঠাকুর দেখতে পারবো কিনা তাই সন্দেহ। তাই আমরা একটা আলোচনা করছি যে বেরিয়ে যাব, কারণ অসম্ভব ভিড়। আর এই একটাই ঠাকুর দেখতে যদি সময় চলে যায় তাহলে তার অন্য ঠাকুর দেখতেই পারবো না। আর আমাদের দুজনের অবস্থা দেখো, ঘেমে টেমে তো মুখের অবস্থা আমাদের খুবই খারাপ। আর সেই জন্য অগত্যা কোনো উপায় না দেখে আমরা সত্যি বেরিয়ে এলাম, কারণ একবার যদি এই জায়গাটা যেখানে লাইনটা এখানে শেষ হচ্ছে ওখান থেকে আবার পাশে লাইন পড়েছে, ওই লাইনে ঢুকে গেলে আর বেরোতেই পারবো না। সেই জন্য আমরা দেখলাম সম্ভব নয়, ভোর চারটে পাঁচটাও বেজে যেতে পারে, সেই জন্য চলে এলাম।
এখন একটা ট্যাক্সি ধরেছি আমরা, এখান থেকে রাসবিহারীর দিকে যাব। তো আমাদেরকে ট্যাক্সি কাকু হচ্ছে যে জায়গায় দাঁড় করিয়ে দিল আর কি, নামিয়ে দিয়েছে, বললো ওখান থেকে বাদামতলা আর বললো ছেষট্টি পল্লী, এই দুটো বললো দেখে নাও, ওখান থেকে বালিগঞ্জের দিকে তোমরা চলে যাবে। তো এখন আমরা সেদিকেই যাচ্ছি। আর এই দেখো রাস্তার উপরে কত সুন্দর সুন্দর এগুলো বিক্রি হচ্ছে, মানে আমি যদিও কাছ থেকে যাচ্ছি না, যতদূর সব বুঝতেই পারছি এটা কাঠেরই হবে। কি সুন্দর, মানে অপূর্ব সুন্দর জিনিস। আর বেশ কয়েকটা দোকান বসেছে দেখছি। আর এগুলো দেখছো, সেই ছোটোবেলায় সেই জলের মধ্যে ছোট ছোট দানার মতো জিনিসগুলো দিলে সেগুলো জেলির মতো ফুলে ফুলে উঠতো, সেই জিনিস দেখছি এখন এখানে আছে। আমাদের বারুইপুরের দিকে দেখেছি অতটা পাওয়া যায় না। যাই হোক, এখন প্রথমে যেটা এসেছি সেটা হচ্ছে বাদামতলা। আর দূর থেকেই তো প্যান্ডেলটা দেখে আমার ভীষণ ভালো লেগে গেছে, খুব সুন্দর লাগছে। সামনে যাই, গেলে বুঝতে পারবো। এই যে বাদামতলা আশার সংঘ, সত্যি অপূর্ব সুন্দর করেছে। আমাদের ট্যাক্সি কাকু একদম ঠিক জায়গায় নামিয়ে দিয়েছে। খুব সুন্দর মণ্ডপটা সাজানো হয়েছে, তোমাদেরকে আবার ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও, তারপর পরে সব কথা হবে। বাদামতলার একদম পাশেই ছিল ছেষট্টি পল্লী। তো বাদামতলা দেখাটা হয়ে গেছে, তো এখান থেকে এখন ছেষট্টি পল্লীর দিকে এসেছি। তবে চেতলাটা যে দেখা হয়নি, মনটা আমাদের সত্যিই খারাপ। আর আমরা না প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু যা অবস্থা দেখলাম অতক্ষণ লাইন দেওয়া সত্যি আমাদের কারোর পক্ষেই সম্ভব ছিল না, সেই জন্য বেরিয়ে আসতে হলো। আর এইদিকে দেখো ছেষট্টি পল্লীর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছে, সত্যি খুব ভালো লাগলো। এই পরপর দুটো ঠাকুর দেখলাম, বেশ ভালো লাগলো, ছোটোখাটোর উপর এত সুন্দর করেছে। আর ওখান থেকে একটু এগিয়ে এসে আরেকটা জায়গায় দেখলাম এরকম আরেকটা প্যান্ডেল হয়েছে, এখানেও খুব সুন্দর লাগলো ঠাকুরটা, খুব ইউনিক টাইপের করেছে, সেই জন্য একটুখানি ঢুকলাম, ঢুকে একটু মায়ের ছবি তুলে নিলাম, নিয়ে এবারে চলো এবার বেরোবো। এবারে দেখি ওরা কোন দিকটায় যাবে বলে, যতদূর শুনছিলাম বলছে একটু ওই দেশপ্রিয় পার্কের দিকেই যাবে। তো আমরা দেশপ্রিয় পার্কের দিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি, এবারে ভেতরে যাই। তবে প্রথমে কথা ছিল দেশপ্রিয় পার্কে আমরা আর আসবো না, যাবো একেবারে ত্রিধারার দিকে। কিন্তু ত্রিধারা আর দেশপ্রিয় পার্ক তো কাছাকাছি, সেই জন্য ভাবলাম শুধু শুধু দেশপ্রিয় পার্কে আসবো নাই বা কেন, একবার ঘুরেই যাই নয়, সেই জন্য চলে এলাম। আর যেহেতু চেতলাটা আমাদের দেখা হয়নি, সেই জন্য ভাবলাম এটাও আর কেনই বা দেখবো, এটা একবার দেখেই যাই। ওখানে তো আধা ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়িয়েছিলাম, কিন্তু তাও দেখতে পেলাম না। আর এইদিকে দেখো পতঞ্জলি থেকে এখানে বিস্কুট আর কেক, সরি বিস্কুট আর ম্যাগি দিচ্ছে সবাইকে। মানে দেশপ্রিয় পার্কের এখানে একটা স্টল দিয়েছে, ফ্রিতেই সবাইকে দিচ্ছে।
পতঞ্জলির বিস্কুট, ম্যাগি, অবস্থা বোঝো, সব মার্কেটিং করেছে। হ্যাঁ, ফ্রিতে মার্কেটিং কত মার্কেটিং করেছে পতঞ্জলির মার্কেটিং।
পতঞ্জলি মার্কেটিং করেছে।
লম্বা লম্বা হাত নিয়ে ঢুকিয়ে দিয়েছি।
যাই হোক, ফ্রিতে কিন্তু সবাই বিস্কুট আর ম্যাগি পেয়ে আমরা বেশ খুশি হয়ে গেছি। চলো একটু সামনের দিকে এবারে যাই।
কোথায় তো বাবারা, কোথায়? চলো এগিয়েছে, চলো যাই।
দেশপ্রিয় পার্কে প্যান্ডেলে আমরা এখন রাত দুটো বাজে চলে এসেছি।
সেই চেতলাতে অনেক কষ্ট করার পর দারুণ করেছে ভেতরটা।
হ্যাঁ, তোরা দুপুরবেলায় সেটা দেখেছিলিস? আলো জ্বলছিল না? আলো জ্বল আলো জ্বলছিল না? আলো জ্বলছিল।
এটা কি কি মার্বেলের মধ্যে ইয়ে করেছে নাকি?
আমি হাত দিয়ে দেখে দেবো। প্লাস্টিক,
প্লাস্টিকই হবে,
এটা হচ্ছে কি আমাদের প্লাস্টিক, কিন্তু ঘরে লাগালে এরকম থাকবে না, এটা এখানে ঠিক আছে।
সে তো থাকবে না, স্বাভাবিক ব্যাপার, থাকা না থাকাটাই স্বাভাবিক। ঝাড়বাতিটা সেই করেছে।
দেশপ্রিয় পার্কে প্যান্ডেলটা বাইরে থেকে আহামরি কিছু মনে হচ্ছিল না, কিন্তু ঠাকুরটা অপূর্ব লেগেছে আমার, সত্যি কথা বলছি, আমার ঠাকুরটা ভীষণই ভালো লেগেছে। দেখো এত সুন্দর করেছে, মায়ের মুখটা এত সুন্দর লাগছে বলার মতো না।
তুলবে?
এই ঝাড়বাতিটা কি দারুণ লাগছে, সত্যি বলছি। এরকম টাইপের ঠাকুর দেখতে আমার ভীষণ ভালো লাগে, সত্যি অসাধারণ হয়েছে ঠাকুরটা। যাই হোক, চলো এখান থেকে এবার বেরোই। বেরিয়ে এবারে যতদূর সম্ভব যাবো ত্রিধারার দিকে, তাও একবার দেখি ওরা কি বলে, কোথায় যাবে ঠিক করে। আর ভালো ভিড়ও হয়েছে, এত রাত হয়েছে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে না সন্ধ্যে ছটা কি সাতটা বাজে এখন সবে, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। তো দেশপ্রিয় পার্ক দেখে এসছি এখন ত্রিধারাতে। এখানে তো আরোই লাইন, এ তো মানে কি বলবো। তবে হ্যাঁ, চেতলার থেকে অবশ্যই কম, কারণ চেতলায় যা অবস্থা ছিল মানে বলার মতো নয়। তো তবে তার থেকে এখানে কমই আছে লাইন, কিন্তু একটা ভ্যাবসা গরম পড়েছে তো সেই জন্য লাইনের মধ্যে একটু দাঁড়াতে গেলেই মনে হচ্ছে যেন কি অস্বস্তিকর একটা ব্যাপার, মানে দশ মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই শরীর খারাপ লাগছে যেন। বেশ ভালো ভিড় হয়েছে, দেখছো শুধু কত লোক, আমি না সত্যিই জাস্ট মানে অবাক হয়ে যাচ্ছি, সত্যি অবাক হয়ে যাচ্ছি। আর এই যে অবশেষে না প্যান্ডেলের গেটটা দেখতে পেলাম, মানে এতক্ষণ ভাবছিলাম প্যান্ডেলটার কত দূরে রে বাবা। প্যান্ডেল নিয়ে তো কোনো কথা হবে না, অপূর্ব সুন্দর করেছে প্যান্ডেলটা, এক কথায় অপূর্ব। তবে এত বাঁশির আওয়াজ হচ্ছে, তোমাদেরকে একবার শোনাই, দাঁড়াও।
মানে কেমন শুনলে বলো, মানে একটা গান হচ্ছিল ভেতরে, কিন্তু বাঁশির আওয়াজ এতটাই বেশি গানটাও মানে ঠিকমতো আর কানে আসছে না। যদিও আমি অডিওটা দিলাম, জানি না কপিরাইট আসবে কিনা, যদি কপিরাইট আসে তখন আমাকে মিউট করতে হবে, সেটা পরের কথা। কিন্তু বাঁশির আওয়াজ অতিরিক্ত, মানে পুলিশ এক মুহূর্ত কাউকে দাঁড়াতে দিচ্ছে না, আর অতিরিক্ত ভিড় হয়েছে, আর ওরাও সেরকম কাউকে দাঁড়াতেও দিচ্ছে না। মানে কানের কাছে এত জোরে জোরে বাঁশি বাজা যাচ্ছে যে লোকে ভাবে যে বাবা এখান থেকে বেরিয়ে যায় তাহলে বেশি ভালো হবে, কানে নয়তো তালা পড়ে যাবে। যাই হোক, তবে আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে ত্রিধারার প্যান্ডেলটা। তো ওখান থেকে বেরিয়ে এসে দেখলাম রাস্তার ওপরে একটা ছোট্ট মতো প্যান্ডেল হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছিল। সেই জন্য ভাবলাম একবার ভেতরে ঢুকে দেখে আসি। আর কি অপূর্ব সুন্দর সত্যি করেছে যাবো, তেমন সুন্দর মায়ের মুখ, তেমন সুন্দর প্যান্ডেলটা, খুব ভালো করেছে। ছোটোর ওপরে সত্যি বলছি খুব সুন্দর লেগেছে। এই সমস্ত ঠাকুরগুলো কিন্তু দেখতে না সত্যি ভীষণ ভালো লাগে। সবসময় যে বড় বড় প্যান্ডেল মানেই সুন্দর এমনটা কিন্তু নয়, ছোটো ছোটো প্যান্ডেলগুলো না দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। চলো এবারে এখান থেকে বেরোবো, বেরিয়ে এইবারে আর কোনো দিকে তাকাবো না, এখান থেকে সোজা একটা ট্যাক্সি ধরা হবে, ধরে যাবো একদম শিয়ালদা। কারণ মূল আকর্ষণ তো ওইখানে, কারণ আমি তো অপেক্ষা করে আছি কখন শিয়ালদায় যাব। কারণ আজ তোমরা তো জানোই সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের যে থিম হয়েছে সেটা হচ্ছে অপারেশন সিন্দুর। তো সেটা তো দেখতে যেতেই হবে। আমি তো বরমশাইকে বলেই দিয়েছিলাম যে তুমি পুজোতে আমাকে কোনো ঠাকুর দেখাও বা না দেখাও, অপারেশন সিঁদুরটা কিন্তু আমি দেখতে যাবোই যাবো, সন্তোষ মিত্র স্কোয়ার আমাকে নিয়ে যেতেই হবে। তো সেই জন্য আমাদের সবারই খুব ইচ্ছা ছিল। তো আমরা না ওই জন্য একডালিয়া বা আরও অন্যান্য কয়েকটা নাম বলছিল, তো ওইদিকে আর গেলামই না। আমরা সোজা এখান থেকে একটা ট্যাক্সি ধরলাম, ধরে এখন সোজা চলে যাচ্ছি শিয়ালদা। ওখান থেকে সন্তোষ মিত্র স্কোয়ারটা দেখবো, দেখে আর বাড়ি ফিরবো। আর বেশি ঘোরাঘুরি করার মতো এনার্জি সত্যি বলতে কারোরই খুব একটা নেই, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারটা একবার দেখেই যাই, নয়তো আর এইদিকে আসা হবে কি হবে না, সেই জন্য তো ওটা দেখে ফিরবো। ওটা তো মূল আকর্ষণ, মানে আমি তো অপেক্ষা করেছিলাম কখন পৌঁছাবো। তো চলেই এসেছি কথা বলতে বলতে সন্তোষ মিত্র স্কোয়ারে। এবারে চলো ভিতরে যাই। ফোনে তো আমি সবার ভিডিও ফটো শুধু দেখে যাচ্ছি, আমি শুধু ভাবছিলাম যে আমি কবে যাব। তো অবশেষে আজকে সুযোগ হয়ে গেছে, একদম ষষ্ঠীর দিনে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আর খুব একটা ভিড় নেই, মানে লাইন মনে হচ্ছে পাবো না, হয়তো অল্প একটু আধটু ভিড় পাবো। তো তো সবটাই শেয়ার করবো, অবশ্যই দেখো পুরো ভিডিওটা। এই যে সামনেটা বেশ ভিড় আছে, কিন্তু লাইন দিতে হবে না।
সত্যি বলছি, কিছুক্ষণের জন্য না পুরো গায়ে যেন কাঁটা দিয়ে উঠেছিল, এত অপূর্ব করেছে। সত্যি যেন মনে হলো এক ঝলকে চোখের সামনে যেন সেই পেহেলগামের যে ঘটনাটা ঘটেছিল সেগুলো যেন চোখের সামনে পুরো ভেসে উঠলো। অপূর্ব সুন্দর করেছে। আমি সত্যি কথা বলছি, কি বলবো, এখানে কিছু বলা যায় মানে বলার মতো ভাষা নেই আমার। যেমন সুন্দর প্যান্ডেলের থিম, তেমন সুন্দর ঠাকুর। যারা এখনও আসবে আসবে ভাবছো সন্তোষ মিত্র স্কোয়ারে, বলবো বেশি ভেবো না, ছটফট চলে এসো। সত্যি বলছি অপূর্ব সুন্দর হয়েছে, সবার খুব ভালো লাগবে। আর দেখো এখন প্রায় বাজে ভোর চারটে হয়নি, তাই এত ভিড়। মানে বাইরে হয়তো লাইন সেরকম নেই, কিন্তু অতিরিক্ত ভিড় আছে, কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে। বেশ মানে প্রত্যেকটা মানুষই মানে বলছে পুরো গায়ে যেন কিছুক্ষণের জন্য ওই এক মিনিটের একটা মনে হয় ভিডিও, সেটা দেখার পরে যেন সবারই গায়ে যেন পুরো কাঁটা দিয়ে দিল। অপূর্ব সুন্দর হয়েছে, মানে মানে সত্যি আজকে ঘোরাটা কিন্তু আমার খুব ভালো হলো, খুব ভালো অভিজ্ঞতা হলো। যাই হোক, অলরেডি দেখো ভোরের আলো ফুটে গেছে। আমরাও শিয়ালদা থেকে ভোর পাঁচটা মাসের যে ট্রেনটা বারুইপুর লোকাল সেটাই ধরেছি। এবারে চলো বাড়ি ফিরি। সবাই এবারে খুব ক্লান্ত, ঠাকুর দেখছিলাম অত ক্লান্তি মনে হয়নি, এইবারে ক্লান্ত লাগছে নিজেদেরকে। তো চলো ফিরি, ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করতে একদম ভুলো না। কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।